শুধু চিকেনের সাইজটা দেখো, এত বড় চিকেন দিয়ে ফুল প্লেট বিরিয়ানি রাইস খেলাম এত কম পয়সায়। শুধু এটাই নয়, সাথে ঘুরলাম আরো অনেক জায়গা। সো চলো বন্ধু, এই হাড় কাঁপানো শীতে মন চাই শুধু ঘুরে বেড়াতে। সো আর কি বন্ধু, বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের ওয়েদারটা ভাই অসাম ছিল, হালকা রোদের মধ্যে দিয়ে বাইক চালাতে আমার তো দারুণ লাগে। সো বন্ধুরা, আজ আমরা যাব আড়া শিবতলা, যেটা দুর্গাপুর স্টেশন থেকে মাত্র 8 থেকে 10 কিমির মতো। প্রায় আধ ঘন্টার মধ্যেই আমরা চলে আসি এই আড়া। বাইকটা রেখে বাকিটা আমরা পায়ে হেঁটে যেতে থাকি। একটু দূরেই দেখতে পাই বাবার এই মন্দির। আমরা প্রায় সকাল সকালেই চলে আসি বাবার এই মন্দির। যদিও এখন এই ভিড়টা কম, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ভিড়টাও বেড়ে যায়। মন্দিরের গেটের বাইরেই ফুল বেলপাতা নিয়ে বসেছিল। এসব পেরিয়ে আমরা গুটি গুটি পায়ে মন্দিরের ভিতরে উঠে যাই। মন্দিরের ঢোকার রাস্তার দুপাশেই বসেছিল আমাদের নন্দী। এরপর আরেকটু মন্দিরের কাছে যেতেই দেখি বাবার পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আজকের টাইমিংটা ভাই ভালো ছিল, কারণ অন্যবার যখন আসি দেখি পুজো শেষ হয়ে গেছে। বাবাকে প্রণাম করে মন্দিরটা একটু ঘুরতে থাকি। বন্ধুরা, যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হলো 1000 বছর পুরনো এই শিব মন্দির, যেটা ইতিহাসের পাতায় মহারাজ সেই বল্লাল সেনের তৈরি এই শিব মন্দির। আমি তো ভাই মন্দিরের চারপাশটা ঘুরছিলাম আর ভাবছিলাম ভাই 1000 বছরের পুরনো এই শিব মন্দির, কিন্তু এখনো এক ফোঁটা কিচ্ছু হয়নি এই মন্দিরের, কি দিয়ে তৈরি ভাই। আর আমাদের দেশের ব্রিজগুলোকে দেখো, 5-10 বছর যেতে না যেতেই ভাই ফেটে পুরো চৌচির। যাই হোক বন্ধুরা, বাবার মন্দির হালকা করে ঘোরার পর সিরিয়াসলি এখানে আসার পর থেকে খুব ভালো লাগছিল প্রতিটা মুহূর্ত। চলো এবার আস্তে আস্তে মন্দির থেকে বেরোনো যাক। বেরোনোর আগে বাবাকে আর একবার দর্শন করে হর হর মহাদেব বলে আবার বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। এখানে ঘুরে অনেকটা বেলাই হয়ে গেছিল আর পেটের মধ্যে ইঁদুর ডনও মারছিল, তাই আমরা চলে এলাম একটা বিরিয়ানির দোকান। যাওয়ার সাথে সাথেই বিরিয়ানি আমাদের টেবিলে এসে হাজির। প্রথমেই আমার চোখ গেল বিরিয়ানির এই চিকেনটার দিকে। ভাই চিকেনটা অনেকটা অয়েলি অয়েলি লাগছিল, আর খাবার সামনে রেখে সহ্য করা গেল না। চিকেনটা নিয়ে দিলাম মুখে পুড়ে। চিকেনটা অনেক জুসি জুসি ছিল, যেটা খেতে খুব ভালো লাগে। অনেক জায়গায় গিয়ে দেখবে চিকেনটা অনেকটা ফ্রাই করে ফেলে, কিন্তু এখানের চিকেনটা কিন্তু অনেক জুসি ছিল। তার উপরে আবার বাসমতি চালের গরম রাইস, হালকা হালকা ধোয়া, এই শীতে যেটা খেয়ে বেশ লাগে। যাই হোক বন্ধুরা, এরপর বিরিয়ানি দিয়ে পেট পুজো করে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। আর এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুল। আর কে কে শীতে আমার মতো খুব বেড়াতে যেতে পছন্দ করো সেটাও আমাকে কমেন্ট বক্সে ড্রপ। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার এরকম একটা সুন্দর ভ্লগের সাথে।